প্রশাসনের পক্ষ থেকে প্রতিনিয়ত সাধারণ মানুষকে পথ নিরাপত্তা দিতে বদ্ধপরিকর। আমরা রাস্তায় বেরোলেই মোড়ে মোড়ে দেখতে পাই বড় বড় হোর্ডিংয়ে লেখা সেফ ড্রাইভ সেভ লাইফ। শুধু তাই নয়, এটাও লেখা দেখতে পাই আমরা accident is painful, safety is gainful. তবে এরপরেও লাগাম ছাড়া গাড়ি চালাতে গিয়ে প্রতিনিয়ত অচিরেই প্রাণ চলে যায় প্রচুর পথ চলতি সাধারণ মানুষদের। সেই কারণেই প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে প্রশাসনের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে জনসাধারণকে সচেতন করা হয়। সেই দিনটিকে মাথায় রেখে কোচবিহার জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে শনিবার খাগড়াবাড়ি মোড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সামনে রেখে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত police super Krishna Gopal Meena, DSP headquarter Chandan Das, DSP traffic Kutubuddin Khan সহ একাধিক পুলিশ আধিকারিক এবং সহকর্মীরা। এই অনুষ্ঠানের শুরুতেই কোচবিহারের গুঞ্জবাড়ি মোড় থেকে খাগড়াবাড়ি মোড় পর্যন্ত পদযাত্রা এবং খাগড়াবাড়ি মোড়ে এসে একটি সামাজিক নাটকের মাধ্যমে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি নিয়ে জনসাধারণকে সচেতন করা হয়। এই উদ্দেশ্যে কোচবিহার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এবং অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা কি বললেন শুনব।
সবগুলো কিন্তু সিভিক সেন্স গ্রো করাটা আগে দরকার, তবেই কিন্তু আমাদের এক একজন একটা ল অ্যাবাইডিং সিটিজেন হয়ে উঠবে। বিদেশে আপনারা জানেন, আপনারা এখন ফেসবুক, ইউটিউব সবকিছুর মাধ্যমেই দেখতে পারেন যে অনেক জায়গায় আছে যে ট্রাফিক পুলিশের কনসেপ্টটাই নেই, শুধু আলো আছে। কিন্তু হয়তো দেখা যাচ্ছে একটি মাত্র গাড়ি, রাস্তায় কোথাও কোনো গাড়ি নেই, লাল বাতি জ্বলছে, কিন্তু সে আইনগতভাবে সেখানে এসে দাঁড়িয়ে যাচ্ছে। আইন ভাঙার প্রবৃত্তিটা কিন্তু নেই, নেই কারণ একটাই, সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষা সিভিক সেন্স গ্রো করতে সাহায্য করে। আমাকে নিজেকেই মাথায় রাখতে হবে যে আমি হেলমেট পরবো কি পরবো না। একটা মজাদার জোকস আছে, একজনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে একটা রাস্তা দিয়ে সে বেরোচ্ছিল, একটা রাস্তার মোড়ে একদিকে একজন ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে, আরেকটা উল্টো দিকে একজন গুন্ডা বদমাশ দাঁড়িয়ে আছে। সেই ভদ্রলোক তার স্কুটি নিয়ে বেরিয়েছেন, মাথায় হেলমেট নেই। তাকে জিজ্ঞাসা করা সে গুন্ডা বদমাশের দিকে যাবে। অর্থাৎ পুলিশকে ভয় পেয়ে আপনারা হেলমেট পরছেন, সেটা কিন্তু হওয়া উচিত নয়। পুলিশ আপনাদেরকে হেলমেট পরতে বলছে এই কারণেই যাতে আপনাদের মাথাটি সুরক্ষিত থাকে। পুলিশকে দেখে আপনাকে হেলমেট পরতে হবে না, পুলিশকে দেখে আপনাকে সিট বেল্ট বাঁধতে হবে না। এটা যখন নিজের মনের থেকে আসবে, যখন ভেতর থেকে আসবে, তখনই দেশের সামগ্রিক ট্রাফিক ব্যবস্থা উন্নত হবে।
যখন আমরা রাস্তার ধার দিয়ে হাঁটবো, বন্ধু বান্ধব দল বেঁধে পুরো রাস্তার মধ্যে জড়ো হয়ে হাঁটবো না, তখনই কিন্তু আমাদের সিভিক সেন্স গ্রো করবে, তখনই ট্রাফিক আইন বলবৎ করা সহজ হবে। এমন একদিন আসবে যখন কিন্তু আর ট্রাফিক পুলিশের দরকার পড়বে না। সেই রকম দিনের দিকেই আমরা তাকিয়ে রয়েছি, যখন প্রতিটি নাগরিক ট্রাফিক আইন সম্বন্ধে সচেতন হবেন এবং ট্রাফিক আইন মেনে চলবেন। আশা করি আগামী দিনে আপনারা সবাই সুরক্ষিত থাকবেন এবং ট্রাফিক আইন মেনে চলবেন। ধন্যবাদ, নমস্কার।
Bureau news, ABN 24x7, সঙ্গে থাকবেন।